বহুদিন পর লাইভে এসেছি। তো ওই দেখো কত সুন্দর পুঁই শাক হয়েছে, দেখেছো? তো পুঁই শাক কি খেতে পছন্দ তোমাদের? আর এগুলো কি শাক বলো তো? বৃষ্টিতে সারা ছাদ ভিজে, আকাশটা কত সুন্দর লাগছে তাই না? একটা ছোটখাটো Live স্টার্ট করে ফেললাম। চলো তোমরা বন্ধু হয়ে চলে আসো, কথা বলি। রাস্তা বাড়ির সামনে ঠিকঠাক লাইভটা দেখা যাচ্ছে জানিও বন্ধুরা। যদি কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। অনেকদিন পর, অন্তত 3-4 মাস, তারও বেশি, 5-6 মাসও হতে পারে। তো 5-6 মাস পর লাইভে এসেছি। জানি না ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না, যদি দেখতে পাও অবশ্যই কমেন্ট করো। ছাদে আছি, যারা আসবে লাইভে তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো জানি না আর কতক্ষণ থাকলে তবে তোমরা আসবে, কমেন্ট করবে। কি কথা বলবো তাও বুঝতে পারছি না, কিন্তু সবাই কেমন আছো জানিও। আর সবার ওখানে কি বন্যা হয়ে গেল? আমাদের এদিকে মানে আমাদের বাড়ির কাছটাই হয়নি, কিন্তু এখানে যে কারখানা টারখানা আছে সেখানে কিন্তু বন্যা হয়ে গেছে। তারপর বলো শ্রাবণ মাস তোমাদের কেমন কাটলো, অবশ্যই জানিও। তো একজনকেও আমি আসতে দেখতে পাচ্ছি না, যেহেতু 5-6 মাস 7 মাস পর, তো হতেই পারে কেউ নাই আসতে পারে। ভীষণ গরম হচ্ছে কিন্তু, তোমাদের কি গরম হচ্ছে?